দু হাজার আঠারোকে পেছনে ফেলে এবার দু হাজার পঁচিশে পথ চলা শুরু। চলো পাল্টাই এই স্লোগানে রাজ্যের মানুষ পাল্টে গিয়েছিলেন। কিছু কিছু ললিপপ প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, রাজ্য এবং গভীর রাজ্যের বিভিন্ন নেতাদের দারুণ দারুণ গল্প কাহিনী এ রাজ্যের মানুষকে স্বপ্ন দেখিয়েছিল ত্রিপুরা সত্যি সত্যি আধুনিক নাগরীতে পরিণত হবে। এর মধ্যে স্মার্ট সিটি শব্দ দুই দারুণভাবে এ রাজ্যের হাটে মাঠে বিক্রি হয়েছিল। তবে বর্তমানে ধীরে ধীরে রাজ্যের মানুষ বুঝতে পারছেন গল্পের গরু বেশি দিন গাছে চড়তে পারে না। এই কথাগুলো বলছিলাম পুর নিগমের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকার বাস্তবিক চিত্রের পরিপ্রেক্ষিতে। যেই রাজ্যে স্মার্ট সিটির নামে হাজার হাজার কোটি টাকা খরচ হয়, সে রাজ্যে পুর নিগম এলাকায় সাধারণ মানুষ নরক যন্ত্রণায় ভুগবেন, এটা কি মানায়? নিশ্চয়ই মানায় না। তবে রামরাজ্যে অনেক কিছু হচ্ছে, হয়তো আরও অনেক কিছু হবে। তবে নিগমের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকার সাধারণ মানুষ রীতিমতো আঙ্গুল তুলে দাবি করছেন, কাউন্সিলর লতানাথ সাধারণ মানুষের দাবি নিয়ে কথা বলছে না। এলাকার মানুষ নির্দ্বিধায় দাবি করছে এরকম অব্যবস্থা তারা আগে দেখেনি। সত্যিই তো সাধারণ মানুষ অপরিষ্কার নর্দমার যন্ত্রণায় ভুগবে। সাধারণ মানুষ নিগম এলাকার বাসিন্দা হয়েও রাস্তার সমস্যায় দিনের পর দিন ভুগবে, আর আমাদের স্মার্ট সিটি ঢেকুর তুলতে হবে। সত্যি বিচিত্র বর্তমান রাজ্য পরিচালন ব্যবস্থা। সেই যাই হোক, নিগমের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকার সাধারণ মানুষ সম্মিলিতভাবে প্রতিবাদী হয়ে আজ একদিকে যেমন কাউন্সিলর লতানাথের বিরুদ্ধে সরব হয়েছে, একই রকমভাবে ক্ষোভ আছড়ে পড়েছে বিজেপি পরিচালিত নিগমের দিকে। Bureau report, the live news.
রে ভূমি সুরক্ষা হইছিল নি আমরা তখন তো যে এমন এমন
এই এলাকার কাউন্সিলরের নাম কি স্যার?
ওই লতানাথ।
আইনি তাই আয় দেখছিনি।
এমনি তো আয়ে আয়ে যে কিতা দেহে এটা তো আর কইতাম না।
তো আপনারা যদি অসুবিধাটা আপনারা খুঁজছেন না, আপনারা এই রাস্তা এবং ড্রেনের অসুবিধা, জলের অসুবিধা।
হ্যাঁ, এটা তো কই ওই যে আমরা এই রাস্তাটা এমন,
কিতা কথা নে?
তাই না তো কিছু আমরা কয় না। আমরা তো ওই যে মন প্রেসিডেন্ট আছে হেরার কাছে কই।
রাস্তা কতদিন আপনারা কি চান কি রাস্তাটা কি কিরকম?
আমরা তো চাই ড্রেনটি সুন্দর করতো, রাস্তাটি সুন্দর করতো, এটা তো সবসময় কই। রাস্তাটা সুন্দর করতো, ড্রেন সুন্দর করতো, তারপর রাস্তায় রাস্তায় লাইট দিত। আর অন্য এলাকার মানুষ যেমন সুন্দর সুস্থ সবল থাকে, আমরা তো চাই এমনি থাকতাম।
এই এলাকার কাউন্সিলর যে কাজটি উন্নয়নমূলক কাজটি দেওয়া হইতাছে, আপনার কি মনে হয় এটা করতেছে তাহলে?
অন্যদিকে তো করতেছে, কিন্তু আমরা এনে তো কিছু দেখতাছি না উন্নয়নের কোনো। অন্যদিকে তো সুন্দর হইতেছে, এদিকে তো হইতাছে না।
কিন্তু এদিক হইতাছে না।
আমরা তো ওইটা লইয়া কইতাছি।
কত বছর ধরে এরকম?
আরে ভূমি সড়ক কইছিল নি, আজ হয়ে গেছে কত বছর হইব গো ভূমি সড়কটা?
ভূমি সুরক্ষা
দশ পনেরো বছর।
ওই তখন তো আমরা এরকম দেখতেছি।
ও, কোনো দাবি আছে নি?
কি এর দাবি?
এখন কি চাইতেছেন
কি চান?
আমরা কি চাইতাছি? আমরা চাইতাছি যেমন চারিদিকে মানুষ যেমন সুস্থ সবল আছে, বাড়ির ড্রেন আছে, রাস্তা আছে, তারপর রাস্তার ভিতরে ইলেকট্রিকের লাইট টাইট আছে। আমরা এরকম সব মানে শহরের মানুষ, হ্যাঁ, যেমন সুস্থ সবল সুন্দরভাবে আছে রাস্তাঘাট, এমনই আমরা চাই।
অন্য এলাকা অন্য এলাকা যেরকম উন্নত হইতেছে
আমরাও যাতে এমন ভাবে।
সবটা নয় গড্ডা হয়েছে, শুধু এই কলোনি বাদে।
তারপরে অনেক জায়গায় জায়গায় ঘর দিছে, আমরা যেন ঘর দিছে না। তারপরে বাড়ি বাড়ি একটা আমরা যেমন জলের লাইন চাই, যেমন ওই যে এখানে একটা লাইন আছে রাস্তা, তো সবাই নেয়।
আপনারা দিছে না? হ্যাঁ,
তে মনে করেন অনেক সময় আমরা কে আগে নিব কে পরে নিব লই একটা ভেজাল হয়, জলটাও কমায়
জলও নাই।
জলটা এক স্যার আইসে দেখে আপনি ওখান দেখে জল কিটা দেয় আমরা।
এই আর কি, এরকম আর কি। তো একটা সেলু দিছে ওই দিকে, কিন্তু এটা তো মনে করেন আমরা আনতে এন ইয়ে হয়, অসুবিধা হয়। অসুবিধা হয় বলতে এত টাকা আমার কাছে নাই, ফাইভ কিনুনের যাও যে সবাই পারতো না, যারা পারছে কিনছে, কিন্তু কত হয়েছে জল একদিকে পাইলে আরেকদিকে পায় না, একদিকে পাইলে আরেকদিকে পায় না। যেমন আমি লইছিলাম, আমি এত টাকার পাইপ কিনা ফালাই রাখছি, আমি যেমন জল পাইলাম না, এরকম আর কি।
এই মমতা সাপড়ের জলটা দিয়ে এখন
আয় না জল।
একটা যেন তাই কি একটা অবস্থা, একটা ছেলে রাস্তার ভিতরে বয় রাখছি, কোনো সুযোগ সুবিধে পাই না স্যার।
সব দিকে তো রাস্তাঘাট খুব সুন্দর, কিন্তু এদিকে রাস্তাঘাট এরকম।
হুম, এদিকে রাস্তাটা এমন তো স্যার,
আপনারা এই কাউন্সিলরকে জানানো হয়েছে?
এটা তো কাউন্সিলর তো আয়ে যা দে হই, তাই না তো কিছু কই না, এদিক দিয়ে আর কোনো কাজ টাজ নাই, এদিক দিয়ে কোনো কাজ নাই।
কি তা কয়? ভোটের সময় ভোটের সময় কি করতে হয়েছিল?
ভোটের সময় ভোট দিতাম আর কিটা,
কইছিল নি এই কাজটি করবো?
এটা তো বুট টুট গেলে তো স্যার সব শেষ।
ও,
জি স্যার, আর কোনো কিছু করার নাই আমার। ও একটা গরিব কাউন্সিলর তো হচ্ছে লতা নাথ,
কে কাউন্সিলর কে? এ, কত নম্বর ওয়ার্ড এটা?
এটা পাঁচ তিন না গো মাসি, পাঁচ নাম্বার।
এদিকে লাইট টাইট আছে না রাস্তা?
এদিকে লাইট কিটা, ওই দিকে লাইট আছে একটা দুটা, ওই এদিকে এদিকে জ্বলে না, ওইদিকে সামনে একটা আছে।
ওই যে গেল না
জলের ব্যবস্থা কিরকম?
জল তো স্যার ওই আমরা গুলা জল একবারে প্যাক জল দেখতাছেন যেন এই জলটা উদা প্যাক মাটি, আমরা কাপড় চোপড় সাবান দিয়ে ধুইলেও এই একই অবস্থা।
আচ্ছা।
আচ্ছা জানি কেমনে পরিষ্কার দিছে জানো তুমি তারা আইব।
হুম।